আজকে আমি চলে আসছি হ্যান্ডি মাটন ট্রাই করার জন্য। সো আমরা চলে আসলাম ডেমরায় একটি রেস্টুরেন্টে, যেটি দারুণ নাজাত মাদ্রাসার ঠিক পাশে অবস্থিত এই বাঁশপাতা রেস্টুরেন্টটি। এটি হলো এই রেস্টুরেন্টের খাবার তালিকা এবং প্রাইস। সো আমরা এই রেস্টুরেন্টে চলে আসছি হান্ডি মাটন ট্রাই করার জন্য। সো আমরা হান্ডি মাটন এবং বাটার নান অর্ডার করি এবং সাথে সম্পূর্ণ রেস্টুরেন্টটি ঘুরে দেখি। এই রেস্টুরেন্টটির ডেকোরেশনটি খুবই সুন্দর ছিল। এরপর চলে আসে আমাদের নান রুটি প্লাস হান্ডি মাটন। সো এটি হলো আমাদের হান্ডি মাটন। সো আরেকদিন আপনাদেরকে হান্ডি বিফটা ট্রাই করে দেখাবো যে কেমন। সো এটি হলো হান্ডি মাটন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাটনের পিসগুলো মোটামুটি ভালোই সফট ছিল, নরম ছিল, খাবার টেস্টটাও মোটামুটি ভালোই ছিল। সো আপনারা যদি আসেন ট্রাই করে দেখতে পারেন। এই হলো আমাদের হান্ডি মাটন।